বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আলহেরা ইউনানী ঔষধালয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সুখবর, সুখবর, সুখবর! চিকিৎসা সেবা বিষয়ে অত্র এলাকাবাসীর জন্য দারুণ সুখবর। মানসম্মত চিকিৎসা সেবা এখন আলহেরা ইউনানী ঔষধালয়ে। স্থান নারায়ণপুর, আকন্দবাড়ি, ত্রিশাল, ময়মনসিংহ। আলহেরা ইউনানী ঔষধালয়, এখানে নিয়মিত রোগী দেখবেন ইউনানী ও আয়ুর্বেদিক চিকিৎসায় অভিজ্ঞ হাকিম হাফেজ মাওলানা শরীফুল ইসলাম। হাফেজ মাওলানা শরীফুল ইসলাম, D U M S, diploma in Unani medicine and surgery, অধ্যয়নরত দিগারকান্দা, ময়মনসিংহ। আলহেরা ইউনানী ঔষধালয়, আমাদের এখানে ইউনানী ও আয়ুর্বেদিক পদ্ধতিতে যে সকল চিকিৎসা সেবা প্রদান করা হয়, যৌন, বাত ব্যথা, হাঁপানি, জন্ডিস, স্বপ্নদোষ, প্রস্রাবে ধাতু ক্ষয়, দ্রুত বীর্যপাত, আমাশা, লিউকোরিয়া, সাদা স্রাব সহ আপনার যাবতীয় রোগের সুচিকিৎসা প্রদান করা হয়। তাই মানসম্মত চিকিৎসা সেবা নিতে আজই আসুন আলহেরা ইউনানী ঔষধালয়ে। আমাদের ঠিকানা মনে রাখবেন, নারায়ণপুর, আকন্দবাড়ি, ত্রিশাল, ময়মনসিংহ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের mobile number zero one seven six four nine three six eight nine one এই নম্বরে। সেবা নিন, ভালো থাকুন, চিকিৎসা।